প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের এক ভাই বা কৃষকেরা যেভাবে কলা চাষ করেছে। দেখেন কলার বাগান করে অনেক লাভবান হয়েছে। দেখেন বাগানটিতে কিন্তু অনেক কলা গাছে দেখতে পাচ্ছেন কলা ধরেছে অনেক, এবং অনেকগুলো গাছে কলা এসেছে, আরও আসবে। এবং দেখেন বাগানটিতে কিন্তু অনেক গাছ রয়েছে, কলা গাছ। এই যে কলা দেখতে পাচ্ছেন এবং গাছ খুব কলা চাষ করা কিন্তু খুবই সহজ এবং কম খরচে কলার গাছ আপনাদের চাষ করা যায় এবং আপনার অধিক লাভ করা যায়। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই কলা চাষ করতে পারেন এবং লাভবান হতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।